আসসালামু আলাইকুম viewers, Junaid Agro Farm and Veterinary Corner YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ কথা বলতে চলেছি সিপ্রো- এ ভেট বোলাস সম্পর্কে। সিপ্রো- এ ভেট বোলাস বাজারে রপ্তানি করে থাকে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড ভেটেরিনারি বিভাগ। সিপ্রো- এ ভেট বোলাসের উপাদানসমূহ। প্রতিটি বোলাসে রয়েছে সিপ্রোফ্লক্সিন হাইড্রোক্লোরাইড USP 1.16 গ্রাম, যা সিপ্রোফ্লক্সিন 1 গ্রামের সমতুল্য। সিপ্রো- এ ভেট বোলাস কোন কোন রোগে ব্যবহার করবেন? সিপ্রো- এ ভেট gram positive, gram negative bacteria এড়াতে ব্যবহার করা যায়। তাছাড়াও শ্বাসতন্ত্রের সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ, পরিপাকক্রিয়ার সংক্রমণ, ত্বকে নরম কোষ কলার সংক্রমণ এড়াতে সিপ্রো- এ ভেট ব্যবহার করা যায়। সিপ্রো- এ ভেট বোলাসের প্রয়োগ পথ বা প্রয়োগ বিধি শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। গবাদি পশুর জন্য একটি বোলাস 75 থেকে 150 কেজি দৈহিক ওজন হিসেবে দিনে দুইবার পরপর 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। সিপ্রো- এ ভেট পোলট্রি মুরগিতে যেভাবে ব্যবহার করবেন, একটি বোলাস 15 থেকে 20 লিটার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। সিপ্রো- এ ভেট ব্যবহারের সতর্কতা। সিপ্রো- এ ভেট বোলাস ব্যবহারের সময় পশুকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে। সিপ্রো- এ ভেট বোলাস ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া। খাবারের অরুচি, বমি বমি ভাব দেখা দিতে পারে। সিপ্রো- এ ভেট বোলাস গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে সিপ্রোফ্লক্সিন ব্যবহার করা উচিত নয়। সিপ্রো- এ ভেট বোলাসের প্রত্যাহারকাল। মাংস, দুধ, ডিম 0 দিন। সিপ্রো- এ ভেট বোলাস অতিরিক্ত মাত্রায় দীর্ঘদিন আপনার গবাদি পশুকে ব্যবহার করা উচিত নয়। সিপ্রো- এ ভেট বোলাস বাজারে প্রতিটি বক্সে 20টি ট্যাবলেট রয়েছে। ইনজেকশন ফর্মে 10 মিলি, 30 মিলি ও 100 মিলির ভায়ালে রয়েছে ও ওরাল সলিউশন 100 মিলি ও 500 মিলির বোতলে বাজারে রপ্তানি করে থাকে। ভেটেরিনারি ঔষধ সংক্রান্ত নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।